ক্লাস 12-এর তড়িৎ বিশ্লেষণ আমরা পড়ছিলাম বা তড়িৎ রসায়ন আমরা শুরু করেছিলাম। আজকে এই ক্লাসের মাধ্যমে সেটা শেষ করব। তড়িৎ রসায়নের আমরা যখন তড়িৎ বিশ্লেষণ পোর্শনটা আলোচনা করছিলাম, সেখানে আমরা দেখেছি যে জলের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছিল। এখন যেটা আমরা আলোচনা করব যে NaCl এর জলীয় দ্রবণে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে ক্যাথোড এবং অ্যানোডে কোন বিক্রিয়াগুলি ঘটবে। এখন আমি পুরো ব্যাপারটাকে সংক্ষেপে এখানে লিখে দিয়েছি। এই ক্যাথোড বিক্রিয়া কিভাবে ঘটছে, অ্যানোড বিক্রিয়া কিভাবে ঘটছে, সেইগুলো একটুখানি যদি পরীক্ষায় আমাদের আসে ব্যাখ্যা করে বলে দিতে হবে। এখন সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, তড়িৎদ্বার, গ্রাফাইট নির্মিত ক্যাথোড এবং অ্যানোড। গ্রাফাইট নির্মিত ক্যাথোড এবং অ্যানোড হওয়ার ফলে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? এখন সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে ওটা বিয়োজিত হয়ে গিয়ে তোমার Na+ এবং তার সাথে Cl- ion উৎপন্ন করে। জলের বিয়োজনটা আমি দেখাইনি, এখন জলের বিয়োজন তুমি দেখাতেও পারো, নাও দেখাতে পারো। পুরো জল রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে জারিত বিজারিত কীভাবে হয় সেটাও তুমি একবারে দেখিয়ে দিতে পারো। এখানে আমরা একবারেই দেখিয়ে দিয়েছি। এখানে বলছি দেখো ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে আমরা সাধারণত জানি বিজারণ বিক্রিয়া ঘটে এবং ক্যাথোডে ক্যাটায়ন ছোটে। তাহলে Na+ ion এবং তার সাথে জল দুটোই যাবে ক্যাথোডে। Na+ আয়নকে একটি ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হবে এবং ক্যাথোডে জমা হবে। এর জন্য E0 reduction বিজারণ বিভবের মান হচ্ছে -2.71 ভোল্ট। আর জল যদি বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয় সেক্ষেত্রে তোমার OH- আয়ন উৎপন্ন হবে, তার E0 value হচ্ছে -0.83 ভোল্ট। এবার আমরা সেই বাঁধা গদ যেটা পড়েছিলাম, দুটো বিক্রিয়ার যদি ঘটে এবং দুটোই যদি বিজারণ বিক্রিয়া হয়, তাদের মধ্যে যার E0 ভ্যালুর মান যত বেশি তার বিজারিত হওয়ার প্রবণতা তত বেশি। এখানে E0 মান হচ্ছে -2.71 আর এখানে -0.83 ভোল্ট। তার এর E0 value যেহেতু বেশি তাহলে এই বিক্রিয়াটাই ঘটবে। অর্থাৎ ক্যাথোড বিক্রিয়া যখন আমরা লিখব, ক্যাথোড বিক্রিয়াতে ক্যাথোডে সোডিয়াম বিজারিত হয়ে সোডিয়াম ধাতুতে পরিণত হওয়ার একটা সম্ভাবনা আছে এবং জলটাও বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু জলের বিজারণের ক্ষেত্রে তার বিজারণ বিভবের মান সোডিয়ামের বিজারণ বিভবের মানের থেকে বেশি হওয়ার কারণে জলের বিজারণ ঘটে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে।
ঠিক একইভাবে অ্যানোডে বিক্রিয়া, অ্যানোডে অ্যানায়ন ছোটে, Cl- দুটো ইলেকট্রন বর্জন করে Cl2 গ্যাসে পরিণত হবে, তার E0 value বলছে 1.36 ভোল্ট। এবং জল যদি জারিত হয় দুটো H+ ion এবং তার সাথে হাফ অণু অক্সিজেন উৎপন্ন হবে। এখন জারণ বিক্রিয়া ঘটতে গেলে আমরা জানি যে যার বিজারণ বিভবের মান যত কম বা ঋণাত্মক মান যত বেশি, তার জারিত হওয়ার প্রবণতা তত বেশি। কিন্তু এখানে দেখো তোমার ক্লোরিনের ক্ষেত্রে 1.36 ভোল্ট আর জলের ক্ষেত্রে জল যখন জারণ হয় তখন তার বিজারণ বিভবের মান হচ্ছে 1.23 ভোল্ট। তাহলে এই মানটা কম, হিসাব অনুযায়ী বা বাস্তবিক পক্ষে এই বিক্রিয়াটাই ঘটা উচিত, কিন্তু এখানে এই বিক্রিয়া ঘটে না। সেই জন্য দেখো এখানে আমি ব্যাখ্যাটা একটু লিখে দিয়েছি। 4 নং বিক্রিয়ায় E0 বিজারণ বিভবের মান কম হওয়ায় Cl- আয়নের পরিবর্তে জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করবে, কিন্তু বাস্তবে অ্যানোডে জলের পরিবর্তে ক্লোরিনের বিজারিত হয়ে ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। এই ঘটনা ঘটে থাকে ওভার ভোল্টেজের জন্য। স্বাভাবিকভাবে আমার প্রশ্ন হবে ওভার ভোল্টেজটা কি? অ্যানোডে সংঘটিত বিক্রিয়ায় যে ভোল্টেজের প্রয়োজন হয় তার থেকে যদি প্রত্যাশিত বা তাত্ত্বিক ভোল্টেজের থেকে আরও বেশি ভোল্টেজ সৃষ্টি হয়, সেই তাত্ত্বিক মানের অধিক যে ভোল্টেজ, সেই অধিক ভোল্টেজটাকেই আমরা কিন্তু বলবো ওভার ভোল্টেজ। তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে এর মান কম, তাহলে এর মান কম হওয়া মানে এই বিক্রিয়াটা ঘটার কথা, কিন্তু দেখা গেছে যে অ্যানোডে যখন জারণ বিক্রিয়া ঘটে, জারণ বিক্রিয়ায় যে তাত্ত্বিকভাবে যে ভোল্টেজটা উৎপন্ন হওয়ার কথা ছিল, হিসাব করে দেখা গেছে যে তার থেকে অতিরিক্ত পরিমাণে ভোল্টেজ ক্রিয়েট হয়। উচ্চ ভোল্টেজ সৃষ্টি হওয়ার কারণে তখন উচ্চ বিজারণ বিভবযুক্ত যে রাসায়নিক বিক্রিয়া, সেই রাসায়নিক বিক্রিয়াটা ঘটে এবং রাসায়নিক বিক্রিয়া ঘটার ফলে তখন ক্লোরিন জারিত হয়ে বা ক্লোরিন আয়নটা জারিত হয়ে ক্লোরিন গ্যাসে পরিণত হয় এবং দুটো ইলেকট্রন বর্জন করে। এর ফলে আমরা কি দেখতে পেলাম? এখানে যে জিনিসটা দেখতে পেলাম দেখো, ক্যাথোডে উৎপন্ন হচ্ছে তোমার হাইড্রোজেন গ্যাস, তার ফলে জলীয় দ্রবণে OH- আয়নের গাঢ়ত্ব বাড়ছে, আর অ্যানোডে উৎপন্ন হচ্ছে তোমার ক্লোরিন গ্যাস। এই বিক্রিয়ার ক্ষেত্রে যে ওভারঅল বিক্রিয়াটা আমরা দেখতে পেলাম, কোষ বিক্রিয়া, তাহলে দেখো সেখানে যেটা দেখা যাচ্ছে যে Cl- ion এবং তার সাথে জল, Cl- ion জারিত হয়ে Cl2 gas, জল বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাস এবং জলীয় দ্রবণে OH- আয়নের গাঢ়ত্ব বাড়ছে। এইভাবে OH- আয়নের গাঢ়ত্ব যত বৃদ্ধি পাবে জলীয় দ্রবণে pH এর মান তত বাড়বে, তার কারণ জলীয় দ্রবণটা ক্ষারীয় প্রকৃতির হচ্ছে, pH এর মান তত বৃদ্ধি পাবে। প্রশ্নটা এইভাবে এখানে আমাদের একবার এসেছিল যে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে যদি আমরা গ্রাফাইট ক্যাথোড এবং তাহলে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে যদি আমরা গ্রাফাইট ক্যাথোড এবং গ্রাফাইট অ্যানোড তড়িৎদ্বারের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করি, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে এবং জলীয় দ্রবণে OH- আয়নের গাঢ়ত্ব বৃদ্ধি পাওয়ার ফলে দ্রবণটি অধিক ক্ষারীয় প্রকৃতির হবে বা পিএইচের মান বৃদ্ধি পাবে। এইটুকু স্টেটমেন্ট বা এই শেষের দিকে যে এইটুকু স্টেটমেন্ট আমি বললাম, ওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটা ভালো করে আমাদের মাথায় রাখতে হবে। এরপরে যেটা আমরা চলে যাব, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণ, তড়িৎদ্বার হচ্ছে প্লাটিনাম নির্মিত ক্যাথোড এবং অ্যানোড। কপার সালফেট বিয়োজিত হয়ে Cu2+ SO4 2- ion উৎপন্ন হয়। ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে বিজারণ হবে, তার কপার আয়ন বিজারিত হয়ে ধাতব কপারে পরিণত হচ্ছে, তার বিজারণ বিভবের মান 0.34 ভোল্ট। আর জল বিজারিত হলে তার বিজারণ বিভবের মান আমরা আগেই বলে দিয়েছি -0.83 ভোল্ট। এখন বিজারিত হতে গেলে দুটো তড়িৎদ্বার বিভবের মধ্যে যার বিজারণ বিভবের মান যত বেশি তার বিজারিত হবার প্রবণতা তত বেশি, তার মানে এই বিক্রিয়াটা ঘটবে, অর্থাৎ ক্যাথোডে ধাতব কপার আয়ন বিজারিত হয়ে ধাতব কপারে পরিণত হবে। এবার বলছে অ্যানোড বিক্রিয়া। অ্যানোডে কী কী বিক্রিয়া ঘটতে পারে? অ্যানোডে যাচ্ছে ওই সালফেট আয়ন, ও দুটো ইলেকট্রন বর্জন করে S2O8- এবং তার সাথে দুটো ইলেকট্রন বর্জিত হচ্ছে, এর বিজারণ বিভবের মান বলছে 2.0 ভোল্ট। ঠিক একইভাবে জল যদি বিজারিত হয়ে তোমার অক্সিজেন এবং জল যদি জারিত হয়ে অক্সিজেন এবং তার সাথে H+ ion উৎপন্ন করে, তার বিজারণ বিভবের মান হচ্ছে 1.23 ভোল্ট। এখন আমরা এটা জানি, এক্ষেত্রে জারণ ক্রিয়ার জন্য তার বিজারণ বিভবের মান দিয়ে আমরা যদি ব্যাখ্যা করি, বিজারণ বিভবের মান 2.0 আর এখানে 1.23। আর জারণ বিক্রিয়া ঘটতে গেলে যার বিজারণ বিভবের মান যত কম হবে তার জারিত হওয়ার প্রবণতা তত বেশি হবে। তাই এই বিক্রিয়া আর এই বিক্রিয়ার মধ্যে এই বিক্রিয়াটা বেশি মাত্রায় সংঘটিত হবে। তাহলে জলীয় দ্রবণে দেখো আমরা দুটো জিনিস দেখতে পেলাম। এখানে আমাদের প্রথমে ক্যাথোডে যেটা হচ্ছিল সেখানে জলীয় দ্রবণে Cu2+ আয়নের গাঢ়ত্ব কমছিল। এবার অ্যানোডের ক্ষেত্রে যেটা দেখতে পেলাম সেখানে জলীয় দ্রবণে H+ আয়নের গাঢ়ত্ব বাড়ছে। তাহলে তড়িৎ বিশ্লেষণের ফলে দ্রবণে H+ ion এবং SO4 2- আয়নের গাঢ়ত্ব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার ফলে দ্রবণটি আম্লিক হবে বা পিএইচের মান ক্রমশ কমতে থাকবে।
এইটা হচ্ছে আমাদের প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। তাহলে এটাকে যদি আমরা সংক্ষেপে একবার বলার চেষ্টা করি যে প্লাটিনাম ক্যাথোড এবং প্লাটিনাম অ্যানোড তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে ধাতব কপার সঞ্চিত হবে এবং অ্যানোডে জল জারিত হয়ে H+ ion এবং তার সাথে অক্সিজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে ক্যাথোডে Cu2+ ion সঞ্চিত হয়ে যাওয়ার ফলে দ্রবণে SO4 2- আয়নের গাঢ়ত্ব বাড়ছে এবং জল অ্যানোডে জারিত হয়ে H+ আয়নে পরিণত হওয়ার ফলে H+ আয়নের গাঢ়ত্ব বাড়ছে। H+ ion এবং SO4 ion একসাথে যুক্ত হয়ে সালফিউরিক অ্যাসিড বা দ্রবণটা আম্লিক করে দেবে। দ্রবণ আম্লিক করার ফলে তার পিএইচের মান ক্রমশ কমতে থাকবে। এরপরে যেটা বলছে দেখো যে কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, যেটা আমরা ক্লাস 10-এই পড়ে এসেছি। কীরকম তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণ, আর কপার ক্যাথোড এবং কপার অ্যানোড দুটোই তড়িৎদ্বার কপার দিয়ে তৈরি হবে। ক্যাথোড বিক্রিয়া একদম সিম্পলভাবে আমরা বলতে পারি, কপার 2+ আয়নগুলো ক্যাথোডে যায়, ক্যাথোডে গিয়ে জমা হতে থাকে, ফলে ক্যাথোডটা ক্রমশ মোটা হয়। কিন্তু অ্যানোড বিক্রিয়া এখানে যেটা দেখা যাচ্ছে যে জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করতে পারে, তাহলে সেক্ষেত্রে তার E0 value 1.23 volt. Sulphate ion জারিত হয়ে S2O8 বা পারসালফেট আয়ন উৎপন্ন করতে পারে, তার E0 value 2.0 volt. আর কপার অর্থাৎ কপার তড়িৎদ্বার নিজে জারিত হয়ে গিয়ে কপার 2 আয়নে পরিণত হলে তার E0 value হচ্ছে 0.3 ভোল্ট। এবার আমরা এটা জানি যে যার বিজারণ বিভবের মান যত কম তার জারিত হওয়ার প্রবণতা তত বেশি। তাহলে এই তিনটে তড়িৎদ্বার বিভবের মধ্যে কপার তড়িৎদ্বার বিভবের মান যেহেতু সবথেকে কম, তাই অ্যানোড থেকে বা অ্যানোড পাত থেকে ধাতব কপার জারিত হয়ে কপার 2 আয়ন রূপে দ্রবণে আসবে এবং দ্রবণে Cu2+ আয়নের গাঢ়ত্ব বৃদ্ধি করবে। তাহলে ক্যাথোডে কী হচ্ছিল? জলীয় দ্রবণ থেকে Cu2+ ion ক্যাথোডে গিয়ে জমা হচ্ছে, আর অ্যানোডে ধাতব কপার থেকে কপার আয়ন জলে এসে দ্রবীভূত হচ্ছে। তাহলে এই যে ঘটনাটা আমরা দেখতে পেলাম, তার ফলে ঠিক যত সংখ্যক কপার 2 আয়ন ক্যাথোডে জমা হবে ঠিক তত সংখ্যক Cu2+ ion দ্রবণে এসে দ্রবীভূত হবে। এর ফলে কপার সালফেট দ্রবণের গাঢ়ত্ব অপরিবর্তিত অবস্থায় থাকবে। তাই এখান থেকে আমরা বলতে পারি যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কপার সালফেটের জলীয় দ্রবণের গাঢ়ত্বের কোনো পরিবর্তন হবে না, কারণ ক্যাথোডে ঠিক যত সংখ্যক ধাতব কপার আয়ন জমা হয় ঠিক তত সংখ্যক Cu2+ ion দ্রবণে বৃদ্ধি পায় অ্যানোড থেকে ক্ষয়ে ক্ষয়ে। এটা আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারবো।
এরপরে যেটা আমরা চলে যাব, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে সিলভার নাইট্রেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। তাহলে প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে সিলভার নাইট্রেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে সিলভার ধাতু এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এটাকে জাস্ট একেবারে সিম্পলিফাই করে দিয়েছি। দেখো সেখানে ক্যাথোড বিক্রিয়া, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ, আর ক্যাথোড অ্যানোড হচ্ছে তোমার প্লাটিনাম। এখানে তোমার ক্যাথোডে উৎপন্ন হচ্ছে ধাতব সিলভার, জমা হচ্ছে বিজারিত হয়ে ধাতব সিলভার আয়ন একটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে ধাতব সিলভারে পরিণত হয়েছে। আর অ্যানোডে জল জারিত হয়ে অক্সিজেন 2+, অবশ্যই এখানে দুটো ইলেকট্রন দিতে হতো, সেই দুটো ইলেকট্রন দেওয়া হয়নি, অবশ্যই এখানে আমরা দিয়ে নেব। এরপরে যেটা বলছে দেখো, এ তো গেল প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে। এবার বলছে সিলভার তড়িৎদ্বার ব্যবহার করে সিলভার নাইট্রেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করব। কীরকম? সেখানে ক্যাথোড বিক্রিয়া বলছে, ক্যাথোড থেকে ধাতব সিলভার আয়ন ক্ষয়ে গিয়ে ক্যাথোডের ধাতব সিলভার আয়ন গিয়ে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে ধাতব সিলভারে পরিণত হবে, অর্থাৎ সিলভার আয়ন থেকে ধাতব সিলভারে পরিণত হচ্ছে। অ্যানোডে ঠিক উল্টো, অর্থাৎ অ্যানোড সিলভার পাত থেকে সিলভার ক্ষয়ে দ্রবণ এসে Ag+ আয়নের গাঢ়ত্ব বৃদ্ধি করবে। অর্থাৎ কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে যা ঘটনা ঘটে, সিলভার তড়িৎদ্বার ব্যবহার করে সিলভার নাইট্রেট দ্রবণের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে একই ঘটনা ঘটে। অর্থাৎ দ্রবণের সিলভার নাইট্রেটের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকবে বা সিলভার নাইট্রেট দ্রবণের গাঢ়ত্বের কোনো পরিবর্তন ঘটবে না। এরপরে যেটা বলছে দেখো, গলিত সোডিয়াম ক্লোরাইড দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে সেখানে কি ঘটে? এখানে জল নেই, শুধুমাত্র সোডিয়াম ক্লোরাইড গলিত অবস্থায় আছে। এখন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের গলিত সোডিয়াম ক্লোরাইড, তড়িৎদ্বার আয়রন ক্যাথোড এবং গ্রাফাইট অ্যানোড। আয়রন ক্যাথোড এবং গ্রাফাইট অ্যানোড তড়িৎদ্বার ব্যবহার করে যদি আমরা গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করি, সেক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে একটুখানি আমরা দেখার চেষ্টা করব। প্রথমে সোডিয়াম ক্লোরাইড বিয়োজিত হয়ে গিয়ে কঠিন অবস্থা থেকে তোমার লিকুইড Na+ ion এবং তার সাথে লিকুইড Cl- ion উৎপন্ন করবে। অ্যাকোয়া নয় কিন্তু, কারণ এখানে জল নেই, জলীয় দ্রবণ উৎপন্ন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এরপরে যেটা বলছে ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে ক্যাটায়ন যাবে, কারণ এখানে জল নেই, যা আছে Na+ আর Cl- ion গিয়ে তোমার ধাতব সোডিয়াম উৎপন্ন করবে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হওয়ার পর। ঠিক একইভাবে অ্যানোডে Cl- ion যাবে বা অ্যানায়নগুলো যাবে, তারা ইলেকট্রন বর্জন করে জারিত হয়ে ক্লোরিন গ্যাসে পরিণত হবে, অর্থাৎ ক্যাথোডে ধাতব সোডিয়াম উৎপন্ন হবে এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। এটাই হচ্ছে তোমার গলিত সোডিয়াম ক্লোরাইড দ্রবণের, দ্রবণ বললে ঠিক ভুল হয়, গলিত সোডিয়াম ক্লোরাইড লবণের তড়িৎ বিশ্লেষণ আয়রন ক্যাথোড এবং গ্রাফাইট অ্যানোড ব্যবহার করে। এরপরে আরেকটা দেখো আছে, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে সোডিয়াম হাইড্রক্সাইডের লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। সোডিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণে এইভাবে আয়নিত হয়। ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোডে তোমার সোডিয়াম আয়ন বিজারিত হয়ে ধাতব সোডিয়াম উৎপন্ন হবে, তার E0 value আমরা আগে থেকেই পেয়ে আসছি 2.710 ভোল্ট, 2.71 ভোল্ট। আর জল যখন বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাস পরিণত হয় সেখানে তার E0 value হচ্ছে -0.83 ভোল্ট। আর এটার থেকে এই মানটা বেশি, কারণ ঋণাত্মক মান যত কম হয় তার ভ্যালুটা তত বেশি হয়, তাই যেহেতু এর E0 ভ্যালুর মান বেশি তাই এই বিক্রিয়াটা ঘটবে, অর্থাৎ ক্যাথোডে জল জারিত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে এবং দ্রবণে OH- আয়নের গাঢ়ত্ব বাড়বে। ঠিক একইভাবে যদি আমরা অ্যানোড বিক্রিয়া দেখি, সেখানে জল জারিত হতে পারে, জল জারিত হয়ে তোমার H+ ion এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন করতে পারে, তার E0 value 1.23 volt. ঠিক একইভাবে সোডিয়াম হাইড্রক্সাইডের বিয়োজনে উৎপন্ন যে OH- আয়ন, তারও কিন্তু জারণ ঘটে জল এবং অক্সিজেন উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে সেক্ষেত্রে E0 value বলছে 0.40 ভোল্ট। আর জারণ বিক্রিয়া ঘটতে গেলে আমরা দেখেছি যে যার বিজারণ বিভবের মান যত কম তার জারিত হওয়ার প্রবণতা তত বেশি, তাহলে এর থেকে এর বিজারণ বিভবের মান অনেক কম, তাহলে এই সেকেন্ড বিক্রিয়াটা ঘটবে, অর্থাৎ অ্যানোডে জল এবং অক্সিজেন উৎপন্ন হবে। তাহলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে যদি আমরা সোডিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করি, অর্থাৎ যেটা আমরা অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণ করলে যে ঘটনা পেয়েছিলাম ক্যাথোডে হাইড্রোজেন এবং অ্যানোডে অক্সিজেন, সেই ঘটনাই কিন্তু সোডিয়াম হাইড্রক্সাইড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণ করলে দেখতে পাবো। তড়িৎ বিশ্লেষণে ফাইনালি যেটা বলছে যে প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে, এটা কিন্তু আমরা ক্লাস 11-এ যখন হাইড্রোজেন পড়েছিলাম সেখানে আমরা পড়েছিলাম। প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে 50% সালফিউরিক অ্যাসিডের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, সালফিউরিক অ্যাসিড বিয়োজিত হয়ে তোমার H+ SO4 2-, জলটাও ভেঙে গিয়ে H+ OH- ion উৎপন্ন করবে। এবার যখনই তড়িৎ চালনা করা হবে ক্যাথোডে এখানে ক্যাটায়ন H+ ion ছাড়া আর কেউ নেই, H+ ion যাবে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। এবার অ্যানোডে বলছে জল বা OH- আয়নের জারণ হতে পারে, সালফেট আয়নের জারণ হতে পারে। এখন জলীয় দ্রবণে যেহেতু 50% সালফিউরিক অ্যাসিড আমরা ব্যবহার করেছি, এখন আপাত দৃষ্টিতে দেখে মনে হবে যে জল যখন জারিত হচ্ছিল তার E0 value 1.23 volt.
কিন্তু সালফেট আয়ন যখন পারসালফেট আয়নে জারিত হচ্ছিল তখন তার E0 value 2.0 volt. তাহলে E0 value সাপেক্ষে যদি আমরা বিবেচনা করি 2 এর থেকে 1.23 ভোল্ট মান কম, তাহলে E0 value কম হলে এর জারিত হওয়ার প্রবণতা বেশি। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেছে যে যেহেতু 50% সালফিউরিক অ্যাসিড আমরা ব্যবহার করেছি, দ্রবণে SO4 2- আয়নের গাঢ়ত্ব যথেষ্ট পরিমাণে বেশি থাকে জলের তুলনায়। এই SO4 2- আয়নের গাঢ়ত্ব বেশি থাকার কারণে SO4 2- ion জারিত হয়ে S2O8 অর্থাৎ পারসালফেট আয়নে পরিণত হয়। ওই পারসালফেট আয়ন H+ আয়নের সাথে যুক্ত হয়ে পার ডাইসালফিউরিক অ্যাসিড বা মার্শাল অ্যাসিড উৎপন্ন করে। এই মার্শাল অ্যাসিডে আমরা প্রয়োজন মতো অর্থাৎ H2S2O8 এতে যদি আমরা জল যোগ করি, আমরা আমাদের প্রয়োজন মতো হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি করতে পারবো এবং তার সাথে বাই প্রোডাক্ট হিসাবে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে। অর্থাৎ এইটাকে বলা ছিল মার্শাল অ্যাসিড থেকে আমরা কিভাবে বা সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে 50% সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে কী করে হাইড্রোজেন পারঅক্সাইড প্রস্তুত করব, সেই প্রস্তুত প্রণালী আমরা কিন্তু সেখানে পড়েছিলাম। ঠিক একইভাবে এরপরে যেটা আমাদের চলে আসবে এই অধ্যায়ের একদম শেষ পার্ট, সেটা হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারির যে পোর্শনটা সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এখানে আমরা কমপ্লিট করলাম।